আল্লাহ পাক কিয়ামতের মাঠে বলবে, কি দিবি বল আজকে তোরা, এ কানফুলির মানুষেরা, কিয়ামতের মাঠে কি দিবি বল, তুই জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য কি দিবি বল। তখন ওই লোকটি কি বলবে জানেন? আল্লাহ যত ধন সম্পদ আছে সব দিয়ে দিচ্ছি, তার বিনিময়ে তুমি আমাকে জান্নাত দাও, জাহান্নাম থেকে নাজাত দাও। আল্লাহ বলে চলবে না। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার ছেলে মেয়েগুলোকে দিয়ে দিলাম, জাহান্নামায় দাও, ওদের বদলে আমাকে তুমি জান্নাতে দাও, আমাকে জাহান্নাম থেকে নাজাত দাও। আল্লাহ বলবে না, একের বোঝা অপরে বহন করবে না। লাস্টে বলবে, আল্লাহ আমার স্ত্রীটাকেও দিয়ে দিচ্ছি, আমার স্ত্রীকেও দিয়ে দিচ্ছি, স্ত্রীকে জাহান্নামায় দাও, আমাকে জান্নাতে দাও, আমাকে বাঁচাও আল্লাহ। আল্লাহ বলবে কোনো খবর হবে না আজকে। লা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, একের বোঝা অপরে বহন করবে না, প্রত্যেকের বোঝা প্রত্যেককেই বহন করতে হবে। বন্ধুরে অনুরোধ করে বলে যাচ্ছি, বাপের পাল্লায় পড়ে, বাপ নয় প্রেমিকার পাল্লায় পড়ে তুমি কিনা করে গেলে, প্রেমিকার পাল্লায় পড়ে বোটানিক্যাল গার্ডেনে নদী পার করে ওপারে, তাই তো নাকি? ঠিক বলছি? ঠিক বলছি তো? ও বাবা, বোটানিক্যাল গার্ডেনে বসে বসে, হোটেলের ভিতরে প্রেমিকার সঙ্গে বসে বসে এক প্লেট চাউমিন খাচ্ছে 4 ঘন্টা ধরে, এক প্লেট চাউমিন 4 ঘন্টা ধরে খাচ্ছে, তবুও খাওয়া শেষ হচ্ছে না। আর বিয়ের পরে এক বাসন ভাত মাল 5 মিনিটে শেষ। ঠিক হবে? ঠিক। এই যুবক ছেলেরা, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম। বন্ধুরে বাস্তব কথাটা আজ বলে গেলাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো, অতি বাস্তব কথা বলে যাচ্ছি। বিয়ে করে স্ত্রীকে ভালোবাসো, আল্লাহ খুশি হবে। আর তুমি ভালোবেসে সবকিছু করে নিয়ে বিয়ে করবে, তখন স্ত্রীর প্রতি ঘৃণা জন্মে যাবে। ঠিক না বেটি? বাস্তব কথা বললাম বাবা, আমার কথাগুলো সাময়িক কথা তো, একদম বাস্তব। সাময়িক শুনতে কেমন লাগবে, কিন্তু বাস্তব কথা। চলো, আল্লাহ পাক বলছেন, ওয়া মাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে, আমি আল্লাহ করব কি, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। শুধু গোনা মাফ করব, ওয়ায়ুদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। আমি আল্লাহ শুধু গোনা মাফ করব না, জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আর যে জান্নাতের তরদোষে থাকবে, নহর চলতে থাকবে, সেই জান্নাতের ভিতরে কতদিন থাকবে? চিরস্থায়ী থাকবে। ওটাই হবে ওদের বড় কামিয়াবি। এরপরে আল্লাহ বলছেন, যারা আমার নামাজ পড়বে না, রোজা রাখবে না, কুফরি করবে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু উলাইকা আসহাবুন নারি খালিদিনা ফিহা ওয়া বিইসাল মাসির। আল্লাহ বলছে, যারা কুফরি করবে, আমার আয়াতকে অস্বীকার করবে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামের অধিবাসী, খালিদিনা ফিহা, সেখানেই তারা থাকবে। আর ওই জাহান্নামটা হলো সবথেকে নিকৃষ্ট জায়গা। জাহান্নামের ভেতরে কি খাবার দেয়া হবে শুনে নিন, শুনলে অবাক হয়ে যাবেন। জাহান্নামীদের কি খাবার দেয়া হবে শুনে রেখে দিন। কোরআন বলছে, কোরআন বলছে জাহান্নামীদের কি খাবার জানেন? ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। 25 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার একেবারে 13, 14, 15 নম্বর লাইন, সূরার নাম সূরা দোকানের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, জাহান্নামীদের যে খাবার খাওয়ানো হবে কাঁটাযুক্ত ফলের গাছ খাওয়ানো হবে। সেই খাওয়ার কারণে তাদের নাড়ি ভুঁড়িগুলো গলে গলে বের হতে থাকবে, মাথার ব্রেনটা পচে গলে পড়তে থাকবে। আর তারা তখন বলবে, পানি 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 দাও, পানি দাও, পানি দাও। আল্লাহ বলবে, পৃথিবীর জমিনে লাল নীল সবুজ হলুদ রঙের পানি পান করেছে, অর্থাৎ মদ পান করেছে, বান্দা পানি চাইছে, ওকে পানি দে। ফেরেশতারা কি পানি দেবে শুনে নিন, মিন ওয়ারাই মিন মাইন সাদিদ। 13 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমি আল্লাহ জাহান্নামীদের যে পানি পান করাবো পুঁজ আর রক্ত মিশ্রিত পানি পান করাবো। আচ্ছা বাবা, পুঁজের রং কেমন? সাদা। আর রক্তের রং লাল। ওই পুঁজ আর রক্ত মিশ্রিত ঘোলাটে যে রংটা হয় ওইটার আরবি হলো সদিদ। জাহান্নামীদের ওই খাবার খাওয়ানো হবে। তখন একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গায়ে তো ফোঁড়া হয়, ফোঁড়াতে পুঁজ রক্ত বেরোয়, ওই পুঁজ রক্ত খেতে দেবে নাকি? আল্লাহ বলে, না না না, জাহান্নামে যে যাবে সেই জাহান্নামীদের যে পুঁজ রক্ত খেতে দেওয়া হবে, ওই পুঁজ রক্ত যদি এক বালতি পৃথিবীতে ঢেলে দেওয়া হতো, সারা পৃথিবী দুর্গন্ধময় হয়ে যেত। বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, পাপের কথা খেয়াল করে ফিরে আসুন, পাপের কথা খেয়াল করে স্মরণ করে চলে আসুন, পাপকে বর্জন করুন, ভালো কাজকে গ্রহণ করে নিন, আল্লাহ খুশি হয়ে যাবে।
এরপরে আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ কোনোদিন কোনো মুসিবত দিই না। মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। মা আসাবা মিন মুসিবাতিন, আল্লাহ পাক কোনোদিন মুসিবত দেয় না, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কোনো মুসিবত আসে না। মনে রাখবেন, আল্লাহ পাক কোনো জাতিকে পরিবর্তন করে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতি যতক্ষণ না নিজের পরিবর্তনকে ডেকে না আনে। শুধু তাই না, আরো অন্য আয়াতে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, মা আসাবা মিন মুসিবাতিন। আল্লাহ পাক বলেন, আমি ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। 25 নম্বর পারায় সূরা শুআরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, আমি আল্লাহ কারোর কোনোদিন মুসিবত দিই না, বিপদ আপদ মুসিবত দিই না রে, ওর নিজের উপার্জন ছাড়া। ঠিক না বেঠিক? এই যারা তেরেঙ্গা খৈনি গুটকা খায়, তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি হাজারো সিগনেচার যারা খায়, দেখবে ওর গায়ে লেখা আছে তেরেঙ্গা is injurious to health, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। সিগারেট যারা খায় দেখবেন সিগারেটের গায়ে লেখা আছে tobacco is injurious to health, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এখন সিগারেট খেয়ে যদি কেউ ক্যান্সার রোগে মারা যায়, সিগারেট খেয়ে ক্যান্সার রোগে মারা গেছে, আর ওই ব্যক্তির জানাজা Abdullah Hil Maruf পড়াচ্ছে, জানাজা পড়িয়ে আল্লাহর কাছে দোয়া চাইছে আর বলছে, আল্লাহ রব্বানা জলামনা আনফুসানা, ওগো আল্লাহ এর জীবনের গোনাগুলো মাফ করে দাও না। আল্লাহ বলে, তোরে এমন মার মারবো বাকারি খুলে দেবো তোর। ক্যান্সারে মারা গেছে, ওর নেশা করতে বলেছি আমি? ও নেশা করতে বলেছি? আর তুই ওর জন্য দোয়া চাইছিস, তোর আগে পিটবো। খুব সাবধান। এই জন্য বাবা সারা জীবন নামাজ পড়ে রে, সারা জীবন নামাজ পড়ে রে, কবরে যখন দিচ্ছে কি বলে? বিসমিল্লাহ গে অফি সাবিলিল্লাহ গে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। তার মানে আল্লাহর নামে দিচ্ছি, নবীর তরিকায় ছিল। আল্লাহর ফেরেশতারা বলছে ইমাম সাহেব সমেত সালাম মিথ্যা কথা বলছে, ইমাম সাহেব সমেত এ মিথ্যা কথা বলছে। কি আশ্চর্য, ইমাম সাহেব সমেত মিথ্যা কথা বলছে, জীবনে নামাজ পড়ে নে, রোজা রাখে নে, আর বলছে নবীর তরিকায় ছিল। কি পেরেশান বলুন দিনি ভাই, এই ইমাম সাহেবদের অবস্থা কি খারাপ। একটা কথা বলি, নামাজকে সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। বা বলে দিচ্ছি, খারাপ ভাববেন না। 1 কোটি টাকা খরচা করে মসজিদ করেছো, আর ইমামের মাইনে দেওয়ার সময় 3000 টাকা, আল্লাহর গজব পড়ে যাবে বলে দিচ্ছি। বেওজুতে নামাজ পড়িয়ে দিলে বিপদ হয়ে যাবে।
এই রাগ করো না বাবা, এই ইমাম সাহেব আছে না চলে গেছে? আই সর্বনাশ। শোনেন, একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা কজন হলো বলেন না? স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা কজন? ছজনের সংসার চলতে গেলে এই মেটিয়াবুরুজে, এই কানফুলি এলাকায় ছজনের সংসার চলতে গেলে কত টাকা মাসে লাগতে পারে কমসে কম বলুন? খুব কম করে 20,000। তা 20, আমি 15,000 টাকা ধরি, 15 ধরি, টান টান করে। 15,000 টাকায় যদি তোমার সংসার না চলে, তাহলে ইমাম সাহেবের কি করে 5,000 টাকায় সংসার চলে? ও, ওর বেলা আল্লাহর রহমত, তাই না? তাহলে হেরিকেনের তলায় ছিদ্র করে দিয়ে বলছে তেল নেই। কিছু বুঝতে পারছে না ওয়াজ? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এখন আমি আপনাদের ইমাম ধরে নিন, আপনাদের ইমাম নেই, আমি আপনাদের ইমাম আপাতত ধরে নিন। আর ইমাম সাহেব বেচারা সে চিন্তা করবে আমার চাকরিটা খেলো মনে হয় রে। না, বাস্তব বলছি, শোনেন, আমি আপনাদের ইমাম এখন আপাতত ধরুন আমি আপনাদের ইমাম, এক মাস ডিউটি দেবো, আমার 3,000 টাকা রোজ। কত? 3,000 টাকা মাইনে। আচ্ছা, 3,000 টাকা মাসে মাইনে হলে রোজ হবে কত? জোরে বলুন। 100 টাকা রোজ। আচ্ছা, আমার রোজ হলো 100 টাকা। ডিউটি কতক্ষণ? 24 ঘন্টা ডিউটি। কাজ কি? 5 ওয়াক্ত নামাজ পড়ানো। আচ্ছা, 5কে 100 ভাগ করলে ক টাকা ওয়াক্ত হয়? জোরে বলুন। 20 টাকা ওয়াক্ত। আমি আপনাদের ইমাম, এক ওয়াক্ত নামাজ পড়াবো, কত পাবো? 20 টাকা। ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? জোরে বলুন। 2 রাকাত। আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াচ্ছি, 2 রাকাত পড়াবো, নিয়ত মানছি, কত পাবো? আল্লাহু আকবার, 2 টাকা। দোয়া সানা পড়বো 3 টাকা, সূরা ফাতিহা পড়বো 5 টাকা। আবার বড় কেরাত ধরতে হবে। ওর বউয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রেখাত নামাজ ফেল হয়ে যায়, তারপর দিন ইমাম সাহেব বাদ। আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা 14 পুরুষের নামে, গোষ্ঠী সূত্রের নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কোলে বাছুর 2 কিলো দুধ খেতে দেবে খড় হয়, খোল ভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা ইলিশ মাছ কিনেছো 1 কেজি ওজনের, 25 গ্রাম সর্ষের তেল দিয়ে বলছো মালটা ভেজে দাও, ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে?
বুঝতে পারছো? এইটা যদি সহজে বুঝে যাও, তাহলে ইমামের মাইনে কেন কম দাও, বাড়িতে গিয়ে ভাববে। এবার আসছি জোহরের নামাজ। জোহরের নামাজ ইমাম সাহেব ক রাকাত পড়ায়? জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে কেরাত পড়ে? আমি আপনাদের ইমাম, জোহরের নামাজ পড়াবো, ক টাকা পাবো? জোরে বলুন, 20 টাকা। ক রাকাত পড়াবো? 4 রাকাত। আল্লাহু আকবার, মনে মনে কেরাত পড়ছি। আল্লাহ, রমজান মাস চলছে, বউয়ের শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের প্যান্ট জামা কিনতে হবে, মেয়ের জামা কাপড় কিনতে হবে, বাপের শরীর খারাপ, এদের প্রচুর টাকা আছে, মসজিদ ফান্ডে অনেক টাকা আছে, আল্লাহ এরা মাইনেও বাড়ায় না, কি বলি আল্লাহ, এদের বিচার করো। এই অনেকক্ষণ হয়ে গেছে তো। আল্লাহু আকবার। বাপেরা, বাস্তব কথা বললাম, কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু অতি বাস্তব কথা বললাম। বাপ চলেন, আল্লাহ পাক বলছেন, বান্দারে, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আল্লাহ বলছে, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, আমার নবী শুধু নবীর কাজ হলো তোমাদের পৌঁছে দেওয়া, কথাগুলো তোমাদের পৌঁছে দেওয়া। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, আল্লাহ পাক বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ বলছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুমিন ব্যক্তিরা যেন একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। মুমিন ব্যক্তি যদি আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। হ্যাঁ বাবা, অসুবিধা হচ্ছে? এই আর একটু হবে না, বন্ধ করে দেবো? হবে? একবার তকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। কি আওয়াজ রে ভাই! আর যাক, আলহামদুলিল্লাহ। ও সত্যি। আচ্ছা, একটা প্রশ্ন করি, হ্যাঁ, একটা প্রশ্ন করছি, উত্তরটা দিয়ে দেবো। হ্যাঁ? আচ্ছা, আপনাদের যাদের বিয়ে হয়ে গেছে, এই আইবুড়োগুলো কিছু বলবে না, চুপ। যাদের বিবাহ হয়ে গেছে, কোরআনের আয়াত গো বাপ, ইয়ার কি নয়, আমি কোরআনের আয়াতটা সামনে রেখে হাসির ছলে আপনাদের ঘুমটা ভাঙিয়ে কলজেই ঢুকিয়ে দেওয়াটাই হলো আমার মূল কাজ।
নইলে আমার হাসানোর দরকার কি ছিল? আমি শুধু কোরআনে আয়াত পড়বার মানে করবো, মানে আয়াত পড়বো মানে করবো, হয়ে যেত। কিন্তু হাসি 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 ঘুরিয়ে ঘুরিয়ে আনতে হবে কোথায়? আমাকে তো কানফুলিতে আসতে হবে। বেরিয়ে পড়েছি ঠিকই, কানফুলিতে তো আসতে হবে। চলুন। আচ্ছা, আপনাদের স্ত্রীরা কি আপনাদের খুব ভালোবাসে? হ্যাঁ, ওই যে মোটামুটি, ওই যে মোটামুটি, এই ও বাস্তব কথাটাই বলেছে। আচ্ছা লে বাবা, আচ্ছা ও যা বলেছে ঠিক বলেছে, বাস্তব তাই, ওর যেটা হয়েছে তাই বলেছে, ঠিক আছে লে বাবা। আচ্ছা, আপনাদের স্ত্রীরা আপনাদের খুব ভালোবাসে, আর আপনারা আপনাদের স্ত্রীদেরও ভালোবাসেন, ঠিক না বেঠিক? তাহলে স্বামী স্ত্রী একে অপরকে খুব ভালোবাসে, তাই তো নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, আপনাদের কি বিশ্বাস, আপনাদের কি ধারণা এটাই যে আপনার স্ত্রী আপনার সব হবে, আপনার স্ত্রী পরিবর্তন হবে না? এটা কি আপনারা 100% বিশ্বাস? বিশ্বাস? সব চেনা যায়, সব চেনা যায়, সব চেনা যায়, চাইনিজ মাল চেনা যায় না। এই বাস্তব কথা বলছি, আমার অভিজ্ঞতা শোনেন। এক জায়গায় নদিয়া জেলায় ওয়াজ করছি, নদিয়া জেলায় 4 ঘন্টা ওয়াজ হয়ে গেছে। এই এখানেও তো 3 ঘন্টা চলছে। এই আচ্ছা আর আধা ঘন্টা বলে দিচ্ছে আমার, এই না আর না, অনেকক্ষণ বলছি। ও বাবা, চলেন। 4 ঘন্টা ওয়াজ করার পরে, 4 ঘন্টা ওয়াজ করার পরে মোনাজাত করব। জলসার সভাপতি এসে বলছে, হুজুর মসজিদের জন্য একটু কালেকশন করে দেবেন? তা আমি বলছি মসজিদের কালেকশন, আচ্ছা যাক বলি একটু। তখন আমি বলছি, বাপেরা বাপেরা আল্লাহর ঘরে দান করুন, আল্লাহর ঘরে দান করুন, আল্লাহ মনের আশা পূর্ণ করবে। আচ্ছা বাবা, চাঁদা তুলতে গিয়ে এরকম কথা বক্তারা বলে না? বলেন না? তা আমি বলেছি, যেই বলেছি একটা বুড়ো লোক, বুড়ো লোক বাপের নামে 1000 টাকা দান করলো, আমি নারাই তকবির দিলাম। আর একটা বুড়ো লোক মায়ের নামে 1000 টাকা দিল, আমি নারাই তকবির দিলাম। হঠাৎ দেখি একটা যুবক ছেলে সাদা কাগজে লিখে পাঠিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, আমি আমার প্রেমিকার নামে 500 টাকা দান করলাম। আমি কাগজটা পড়ে বলছি, এ দানের কোনো গ্যারান্টি নেই। স্টেজ থেকে নেমেছি, আড়াল মতো জায়গা পেয়ে ছেলেটা আমাকে বলছে, আড়াল মতো জায়গা দেখছে ছেলেটা, হঠাৎ দেখি আড়াল মতো জায়গায় ছেলেটা আমাকে বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন হুজুর, আমি ওই কাগজটা দিয়েছিলাম। আমি বললাম, কেন রে ভাই তুই দিলি কেন? তোর বাপ মা দাদা দাদি নানা নানি খালা খালু কেউ মরেনি, তাদের নামে না দিয়ে তুই তোর প্রেমিকার নামে কেন কাগজটা দিলি বল ভাই, 500 টাকা? কি বলছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। ছেলেটি বলছে, হুজুর আপনি তো স্টেজে প্রথমে বললেন আল্লাহর ঘরে দান করলে মনের আশা পূর্ণ হবে। বললাম, হ্যাঁ, অসুবিধে কি? বলছে, হুজুর আল্লাহর কসম করে বলছি হুজুর, এক সপ্তাহ হলো ফোন তোলে না, খালি waiting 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 waiting. তাই ওর নামে 500 টাকা দিলাম যাতে আল্লাহ ওর মনটা নরম করে, ও যাতে ফোনটা তোলে। আমি বললাম, দেখ ভাই কিছু মনে করিসনি, চাইনিজ মাল বেশি দিন টেকে না। চল বাপ ফিরে এসো। আল্লাহ কি বলছে দেখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। বাপেরা, একটা কথা বলে অ্যাটেনশনটা করিয়ে নিলাম, এর বাংলা মানেটা এবার শুনে নিন। হে ইমানদার বান্দাগণ, আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম, তোমার নবী খেয়েছেন কিভাবে? নবী বলেছেন খাবার আগে হাত ধুয়ে নিবি, খাবার আগে দস্তরখানা বিছাবি, খাবার আগে বিসমিল্লাহ বলবি, খাবার আগে লবণ বা পানি গালে দিবি, খাবার আগে 3 আঙুলে নবী খাবার তুলতেন, 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, 3 আঙুলে মাল তোলে, 5 আঙুলে গবা গব গবা গব গবা গব মারতেছে, ঠিক না বেঠিক? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটবি। কি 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 আঙুলটাকে ভালো করে চাটবি, যে প্লেটে খাবি প্লেটটাকে ভালো করে চেটে খাবি। নবী বলেছেন কতটা পরিমাণ খাবি, পেটটাকে 3টে ভাগে ভাগ করবি।
প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবি, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবি, তৃতীয় ভাগটা ফুল ও ফাঁকা রাখবি, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, আর তৃতীয় ভাগটা দই মিষ্টি থামস আপ চাটনি পাঁপড়, আর জায়গা নেই চাচার পেটে, চেপে চেপে পান মশলা রাস্তার ওপারে গিয়ে বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি একটা লোক 70 পিস রসগোল্লা খেয়েছে। আর এসে মানুষের বাচ্চা না কুমিরের বাচ্চা ও? এই মিষ্টি খাওয়া সুন্নত বলে 70 পিস? খবরদার নয়। চলো বাপ, ফিরে এসো। এরপরে আসছে আল্লাহ পাক বলছেন, আজকের এই আলোচনা করছি যেদিন আমি মারা যাব, আজকের এই আলোচনা করছি, এতগুলো মানুষ আপনারা দাঁড়িয়ে বসে আছেন, বহু মানুষ এসেছেন বাপেরা, আমি আজকের এখানে আছি, কাল হয়তো মারা যেতে পারি, ঠিক না বেঠিক? মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। দেখা হবে কোথায়? দেখা হবে কোথায়? কোন মাঠে? কোরআন বলছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। পরের আয়াত। কি সুন্দর প্রশ্ন, যদি বিজ্ঞ আলেম থাকে তারা বুঝতে পারবে আলোচনা। ইয়াও হাসির ছলে কেন বলছি, ঘুমটাকে ছাড়াতে হবে, মাইন্ডটাকে ফ্রি করে আনতে হবে, নইলে আবার এক নাগাড়েই যদি বকে যাই তাহলে মাইন্ডটা আবার নষ্ট হয়ে যাবে।
ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন।
সেই মাঠে দেখা হবে, সেই মাঠে দেখা হবে, যে মাঠে, কোন মাঠে? যে মাঠে বাপ তার কোনো ছেলের উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না, বন্ধু তার বন্ধুর কোনো উপকার করতে পারবে না। কোরআন বলছে কোন মাঠে?
ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াউমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি।
21 নম্বর পারা, সূরার নাম সূরা লোকমান, আয়াত নাম্বার 33 নম্বর আয়াত। আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না। বন্ধুরে, বাপ চলে গেছে, মা চলে গেছে, বাপ মার জন্য কাঁদা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু কিয়ামতের মাঠে বাপ মা তোমার কোনো উপকার করতে পারবে না। আল্লাহ বলছে,
ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
সেই দিন বাপ তার ছেলে থেকে চলে যাবে, ছেলে তার বাপ থেকে সরে পড়বে, স্বামী তার স্ত্রী থেকে সরে পড়বে, স্ত্রী তার স্বামী থেকে সরে পড়বে, ভাই তার বোন থেকে সরে যাবে, বোন তার ভাই থেকে সরে যাবে, কেউ কারোর নয়। সেই দিন প্রত্যেকেই বলবে, আল্লাহ, আমার কি হবে, আমার কি হবে?